নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি রুই মাছের দারুণ টেস্টি একটি রেসিপি, যেটা তোমরা একবার খেলে না বারবার খেতে চাইবে। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। এর জন্য আমি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর উপরে দিয়ে দিচ্ছি হাফ টুকরো পাতিলেবুর রস আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবারে মাছগুলোকে পাতিলেবুর রস ও গোলমরিচের সাথে ভালো করে মাখিয়ে নিয়ে আমি দশ মিনিটের জন্য এটা রেস্ট টাইমে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিয়েছি তিন থেকে চার চামচ মতো কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, দু চামচ পোস্তদানা, হাফ চামচ গোটা জিরে, সামান্য একটু লবণ ও চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। এবারে সামান্য একটু জল অ্যাড করে এটাকে আমি ভালো করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার আমি একটা প্লেটের মধ্যে পেস্টটাকে ঢেলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, সেই অনুযায়ী অ্যাড করতে হবে। এবার আমি একবার ভালো করে মিক্স করে নিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। আবারও একবার ভালো করে সব মিক্স করে নিচ্ছি। ভালো করে সব মশলাগুলো মিক্স করা হয়ে গেলে এক একটা করে মাছের টুকরো নিয়ে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভিডিওটা দেখতে দেখতে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও আর কমেন্টস করে জানিও যে আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও। এখানে কিন্তু আমি একটা একটা করে মাছ সব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা প্লেটের ওপরে একটা কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। এখানে একটু বড় সাইজের কুমড়ো পাতা হলেই সবথেকে ভালো। আর কুমড়ো পাতাগুলোকে কিন্তু একটু গরম জল ও লবণ দিয়ে জাস্ট ভাপিয়ে নিতে হবে, তাতে পাতাটাও নরম হয়ে যাবে আর এর মধ্যে কোনো ময়লা থাকলে সেটাও বেরিয়ে যাবে। এবার পাতার মধ্যে মশলাযুক্ত মাছটা দিয়ে তার উপরে সামান্য একটু সর্ষের তেল দিয়ে ওপরে একটা কাঁচা লঙ্কা দেওয়ার পরে পাতাটাকে ভালো করে মুড়িয়ে নিতে হবে, যাতে মাছের থেকে কোনো মশলা বেরিয়ে না যেতে পারে। পাতাটাকে চার সাইড দিয়ে ভালো করে মুড়ে নিয়ে এবার আমি একটা সুতোর সাহায্যে সেটাকে ভালো করে বেঁধে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি চারটে মাছই ভালো করে পাতার মধ্যে মুড়িয়ে নিয়ে বেঁধে নিয়েছি। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়ে মাছের পাতুরিগুলো দিয়ে দিতে হবে। তারপরে কিন্তু আঁচটা মিডিয়ামে রাখতে হবে, নয়তো পাতাটা ওপর থেকে পুড়ে যাবে কিন্তু মাছটা ভালো করে কুকড হবে না। ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি দেখতেই পাচ্ছ প্রথমে আবার ঢাকা দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আবার উল্টে পাল্টে একবার দুপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবেই প্রায় পনেরো মিনিট মতো আমি এটাকে ভেজে নিয়েছি উল্টে পাল্টে। আর ভাজার পরে দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর এটা কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু জাস্ট জমে যাবে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো রুই মাছের পাতুরি, আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টস করে জানিও, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ারও করে দিও। এই দেখো রেসিপিটা দেখতে কেমন হয়েছে, তোমাদের একবার আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, ভেঙেও দেখিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু খুব সফট হয়েছিল আর ভেতরে ভালো মতো কুকড হয়ে গেছিলো।
অবশ্যই কমেন্টস করে জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিতে ভুলো না। আজকের দিনের মতো টাটা, দেখা হবে নতুন ভিডিওতে।
Something in the air.